মা বলতেছে তোমার বয়স বেশি, আমার চাইতে নাকি তোমাকে বয়স্ক লাগে। প্রেম করার সময় মারে জিগাইছিলি? এখন বিয়ের সময় মা না মানলেই বিয়ে করতে পারবি না? জবাবটা রুচির মুখে এসেই গিয়েছিল। কিন্তু তৌহিদের অহেতুক অজুহাতের উত্তর করার আগ্রহ হলো না। কিংবা বয়স আসলেই হয়েছে নিব্বাই নিব্বিদের মতো উত্তেজনা কাজ করে না। অবসাদ ছুঁয়ে ফেলেছে। তৌহিদের গলায় উদ্বেগ। অনিচ্ছায় মাথা নেড়ে বলল, এইসব হাজিবাজি ঝামেলা আর ভালো লাগে না। কী করব না করব কিছুই বুঝতে পারছি না। শীত পড়েছে পড়তে শুরু করেছে। বিকেলের আগেই কুয়াশা নেমে আসে। সন্ধ্যা হতে হতে পুরো শীতকাল। রুচির কণ্ঠে আবহাওয়া কিংবা পরিস্থিতি কোনোটাই তাপ শীত কিছুই প্রকাশ পেল না। খানিকটা অপ্রসঙ্গভাবেই বলল, ঠান্ডা লাগে, বাসায় যাও যাই চলো। তৌহিদ খানিকটা বিরক্ত হলো। গলার স্বর উচ্চ শোনাল, কোনো কিছুতেই কিছুই আসে যায় না তোমার। আমি একটা বড় সমস্যায় আছি। মায়ের সাথে যুদ্ধ করে তো লাভ নেই। Ultimately she will be the winner, uncle. অন্ধকারে তৌহিদের মুখ দেখা না গেলেও রুচি কিছুক্ষণ তাকিয়ে থাকল ওর দিকে। মৃদু গলায় অপরাধী ভঙ্গিতে বলল, নয়টা নয়টা পাঁচটা অফিস করে আর কিছু ভালো লাগে না আসলে। মাথায় কোনো চাপ নিতে পারি না। আচ্ছা, ফুচকাটা খেয়ে যাও। অ্যাসিডিটি ফর্ম করে বলে, আজকাল এইসব ঝাল টক ঝাল ছেড়ে দিয়েছি। তাহলে চা খাও, আদা দিয়ে সুন্দর রং চা করে এরা। আমি কালকেই খেয়েছি। আচ্ছা, চা-ই ভালো। মা মামা চিনি দিয়ে না, কালোজিরা, মশলা, লেবু কিছু দিয়ে না। শুধু আদা আর হালকা লিকার দিয়ে লাল চা দেন একটা। রুচি নিজেই অর্ডার করলেন। তৌহিদ ভুল ভ্রু কুঁচকে তাকা তাকাল রুচির দিকে। রুচি হঠাৎ মনে পড়ল, দোকানদারকে উদ্দেশ্য করে বলল, আরেকটা দিও অল্প চিনি দিয়ে। কথা আর বাড়াল না। রুচিকে বাসায় পৌঁছে দিয়ে তৌহিদ চলে গেল। অন্ধকারে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল রুচি। গলার কাছে কিছু একটা ঢেলা বাজতে চাচ্ছে, সেটাকে ঝেড়ে ফেলতে ফেলতে সিঁড়ির ধাপ ধাপে পা বাড়াল। দোতলায় ওই কয়েকটা সিঁড়ি ভাঙতে আজকে লম্বা সময় লেগে গেল ওর। ড্রয়িংরুমের টিভিতে অনুরাগের ছোঁয়া নাটক চলছে। মাইক কাগজের ঠোঙা উঁচু করে ধরল। বাসস্টপের পাশেই দোকানটা, নতুন বসেছে। চুলার উপর থেকে নামিয়ে নিয়ে আসলাম আপু। ফুলকপি আর আলুর সিঙ্গারা। বেমাই মরিচ আর বোম্বাই মরিচ আর ধনেপাতা মেশানো। স্টোবার্ট ব্ল্যাক করেই পুরাই। তো তোরা খা, আমি গোসল করব। গোসল করে আয়, একসাথে না না খেলে এই জিনিসের মজা নেই। রুলি উঁকি দিল, আপু, তুই কি শ্যাম্পু করবি আজকে? কেন? সময় বেশি লাগলে দুধ চা বানাব, গরুর দুধের চা সেই হবে। তুই শ্যাম্পু করে আসলে দেরি হবে, ততক্ষণে দুধ জাল দিয়ে ঘন করব। আর তাড়াহুড়ি আসলেই ডিপ্লোমা মেশাব, দুধ নষ্ট করলে আম্মু রাগ করবে। আধা কেজি তো একটাই হয়েছে, কালকে দুই দুধ দেয়নি বলে দুধওয়ালা আজকে দুই দিনের দুধ একসাথে দিয়ে গিয়েছে, এক কেজি পুরো। এক্সট্রা নিলি কেন? কালকে দেয়নি? মাস শেষে হিসাব করে পঞ্চাশ টাকা কম হাতে বিল। রুবি মুখ ভেলাই করল, আপু, তুই তো পুরো আম্মু হয়ে যাচ্ছিস। রুবি থমথম খেয়ে গেল, আসলেই কি বুড়ো হয়ে গেছে ও? মাথায় পানি ঢেলে গোসলের আয়নার সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকল। এই তো কয়েকদিন আগেও একঢাল কালো চুল ছিল, এখন গেছে পাতলা হয়ে গেছে। কত শ্যাম্পু বদলে বদলেও চুল পড়া আটকানো যায়নি। বয়সটাকেও না, প্রায় একত্রিশ এখন। চোখের কোণে বয়সের ছাপ পড়তে শুরু করেছে। চশমার লাবণ্য কমে রুগ্ন হয়েছে। ঠোঁটের কমনীয় গোলাপি আভা কালচে ভাব পেতে শুরু করেছে। অনেক মেয়ে আছে যারা ত্রিশ পরেও দিব্যি টকটকে। স্নিগ্ধ ভেজা চুল তোয়ালে জড়িয়ে মায়ের কাছে এসে বসল ও। ইতস্তত করে বলল, আম্মু, শান্তি খালা যে প্রপোজাল এনেছিল, আমার আপত্তি নেই, তোমরা কথা বলতে পারো। খুব লজ্জা করল বলতে। বলেই চলে আসছি রুচি। জাকিয়া ডাকল, বললেন, শান্তি প্রস্তাব আনতে তোর জন্য না, রুবির জন্য। রুচি তাকিয়ে থাকল মায়ের দিকে। জাকিয়া বলল, তোর জন্য তো কথা বলা ছেড়ে দিয়েছি কয় বছর। তুই তো তৌহিদের ছাড়া বিয়েই করবি না, আমরা তো বাধা দেই নাই। বোকা ছেলের মেয়ে দিতে তো বাপের শুরুতেই নারাজ ছিল, তারপরেও তো মেনে নিলেই মানুষটা। কত করে বললাম কাবিনটা করে রাখি, চাকরি হলে তুলে নেব, তাতেও রাজি হলি না। আমি তো বলি তোর বিয়ের টেনশন তোর বাপে মরল। মানুষটা ঠিকই জানত তৌহিদ শেষ পর্যন্ত বিয়েটা করবে না। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল জাকিয়া।
পরলোকগত স্বামীর কথা মনে পড়ে গেল। তখন রুচির বয়স কম ছিল, দেখতেও সুন্দরী। তাদের তিন সন্তানের মধ্যে সবচেয়ে মেধাবী রুচি। মাস্টার্স করতে করতে কোনো রকম ধরাধরি ছাড়াই নিজের যোগ্যতায় টেলিকম কোম্পানিতে ভালো বেতনের চাকরি জুটিয়ে ফেলল। কত ভালো ভালো পাত্রের সন্ধান এনে মেয়েকে রাজি করতে চেষ্টা করত ওর বাবা। কিন্তু রুচির কোনো কিছুতেই টানানো যায়নি। কঠিন সংকোচ ছিল ওর। জাকিয়া বিড়বিড় করলেন, যেদিন শুনেছি ওর বিসিএস হয়ে গেছে সেদিন থেকেই ইয়া নাফসি বলতেছি। কেমন করে যে জানতাম আজকের দিন দেখা লাগবে এইজন্য অবাক হই নাই। তোর বিয়ে আটকায় রাখতে এত বছর। যেই না চাকরি হয়েছে অমনি কচি মেয়ে বিয়ে করার শখ গজেছে। রুচি আপত্তি করল, ওরা মা রাজি হচ্ছে না। জাকিয়া মেয়ের বাস্তববুদ্ধি আদৌ দেখে শোনা হাসল, ওর বাপে মায়ের কদর আছে, তাদের অনুমতির বাইরে যাওয়া যায় না। তোর বাপ মা ছিল না কোনোদিন? এইজন্য আইবুড়ো মেয়ে বাপের ঘরে লম্পট হয়ে বসে আছিস। তৌহিদ রেশনিকে বিয়ে করেছে। কোন রেশনি? ইটখোয়া সেবহা কাকার মেয়ে? হাঁ। রুচি মনে মনে হিসেব করল, বলল, মেয়েটা স্কুল পাশ করেছে। রুচির চাইতেও সাত বছরের ছোট হবে। রেশনি হলো সেই বয়সেই তো রুলি স্কুলে যায়, তাই না? ওকে স্কুল থেকে নিয়ে আমরা খেলনা কিনতে মার্কেটে গেলাম। তারপর সেবহা আঙ্কেলের বাসায় গেলাম। রুলি স্কুলে ইউনিফর্ম পরা ছিল সেইদিন। তুমি জানলে কীভাবে? দুনিয়া যে গোল তার বহু প্রমাণ পাইছি সারাজীবন ধরে। তোর রেহানা আন্টি আসছিল। তৌহিদের বায়োডাটা সাথে করে নিয়ে আসছে। ভার্সিটিতে তোর সেই ব্যাচ দেখে আসতে তোরে দিয়ে খোঁজবাজ করতে। আমারে বলল তোর কাছে যেন জানি এই ছেলে কেমন। তুই কিছু বললে না তো? পাগলি আমি? আমার মেয়ে যে পোড়াকপালি সেটা জানে জানে কে বলে? এমন তো না যে রেশনির বিয়ে না করলে তৌহিদ তোকে বিয়ে করবে, অন্য কোনো অল্পবয়সী মেয়ে খুঁজে নেবে। আর রেহানা কথা বুঝল, অনেক দূর কথা এগিয়েছে। ছেলে-মেয়ে বেশ মেলামেশা করে ফেলেছে। ওদের খুব পছন্দ তৌহিদের। রেশনিও তো রেহানার গায়ের রং কাটিং পেয়েছে। তৌহিদের মা নাকি বউ করার জন্য পাগল। আমার কী দরকার ভাঙানি দেওয়ার? আমি বললেও রেহানা হয়তো বিশ্বাস করত না।
শুনে শুনতেও একটু দ্বিধা করলেও পরে ঠিকই তো বদনাম গাইত। সেধে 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 কোনো পরনে বরদোয়া নেব। বলতে বলতে থেমে গেল জাকিয়া। মেয়েটা নিজেই না জানি কতখানি কষ্ট পাচ্ছে। মনে মনে মেয়ের ক্ষতি খুঁচিয়ে ঘা দিয়ে দিচ্ছে। গলায় দরদ এনে বলেছে, মুখটা ওইরকম শুকিয়ে আছে কেন? খাস নাই দুপুরে? আমার কাছে এসে বস তো একটু। এই রাতে চুল ভিজাইছিস কেন? ঠান্ডা লাগছে না? এত বড় মেয়ে, একটাও কথা শুনিস না। নিজের ভালো বুঝিস কবে? দুনিয়ায় কত স্বার্থপর জানিস? সত্যি বলতে খুব একটা কষ্ট হচ্ছিল না রুচির। তৌহিদ পরিবর্তনের কয়েক মাস ধরেই একটু একটু করে দেখা যাচ্ছিল। মনে নিতে নিতে সরে গিয়েছিল। কিন্তু মায়ের আদরে বিগ্রহবলি হয়ে গেল আত্মসম্মান, সম্ভবত সব। শিশুর মতো কেঁদে উঠল রুচি। জাকিয়া আলিঙ্গন নিয়ে দুই দুহিতাকে ভেজা তোয়ালে খুলে চুল নেড়ে দিয়ে দিতে বললেন, ভালোই হয়েছে, এইসব বিয়া শাদি দরকার নাই, হয় না হয় যখন হয় নাই। সবাই চলে গেল বুড়ো মাকে দেখতে। দেখবি না আমারে? আমার মা তো তুই। রুবেল রুবেলের বিয়ে পর দিয়ে পার করে দেবে, আর মাইনাকে বিয়ে দিয়ে বলবে বর নিয়ে আলাদা সংসার করো বাপু, আমরা বউ শাশুড়ি কাচাল করতে পারব না। আসবা, বেড়াইবা, যাইবা, নিজের সংসার নিজে গুছাইবা, নিজেরা পাড়া খাইবা, তাদের সম্পর্ক ভালো লাগবে। আর আমরা দুটা মা মিলে পায়ের উপর পা তুলে বসে সিরিয়াল দেখব, আয়েশ করে জীবন পার করে দেখব। আজকে পড়ব সুদীপ্ত দীপা সেনগুপ্তের ছবি পেরেছে একরকম ওরা ওর চেহারা। প্রথম তো ভেবেছে ওই, পরে জেনেছে ও না দীপা, ল্যাব ল্যাবনাজের মালিক। চেহারা এর এত মলিন, সবাইকে পেয়ে যাবে। চোখ ভরা পানি নিয়ে হেসে ফেলল রুচি। এই সিরিয়াল এখনও চলে। সূর্য দীপা নাতনি না সুদীপা? সোনা রূপা বাচ্চা দুই দুটাইরে ভাল লাগে। তার দশটার পরে রুচি এক একা ছাদে উঠে গেল। সাত সাততলার উপর আর একটা অনেকের কাছাকাছি নিঃসঙ্গে চাঁদটা ঝুলছে উন্মুক্ত প্রান্তে, আর তার ধবল পূর্ণিমায় আলো ভেসে যাচ্ছে চারিধার। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।